আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরীর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে সরব হয়েছিলেন মুর্শিদাবাদের এক সিপিএম নেত্রী। গত কয়েকদিন ধরে গোটা বিষয়টি একটা নতুন মাত্রা পাচ্ছিল। এই অভিযোগেই শেষ পর্যন্ত সিপিএম জমানার মন্ত্রী তথা আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরীকে দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিল আলিমুদ্দিন স্ট্রিট। মুর্শিদাবাদের এক মহিলা নেত্রীকে সমাজ মাধ্যমে নানান কুরুচিকর বার্তা দেওয়ার অভিযোগ ছিল বংশগোপাল চৌধুরীর বিরুদ্ধে, যা কার্যত ভার্চুয়াল যৌন হেনস্থা হিসেবে অভিযোগ এসেছিল সিপিএমের কাছে। তার ভিত্তিতেই দলীয় স্তরে তদন্ত করে বংশগোপাল চৌধুরীকে বহিষ্কারের পথেই হাঁটল সিপিএম। জানা গেছে, গত ফেব্রুয়ারি মাসে হুগলির ডানকুনিতে সিপিএমের রাজ্য সম্মেলনের সময় এই নিয়ে কানাঘুষো শুরু হয়েছিল। তারপর দুমাস যেতে না যেতেই তা সমাজ মাধ্যমে দাবানলের আকার নিয়েছে। আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরীর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে সরব হয়েছিলেন মুর্শিদাবাদের এক সিপিএম নেত্রী। তারপর থেকেই বংশগোপাল চৌধুরীর ঘটনাটি নতুন মাত্রা পাচ্ছিল। অভিযোগকারিনী ওই সিপিএম নেত্রী জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার প্রাক্তন কাউন্সিলর। তিনি বলেন, একটি সংগঠনের বিষয়ে আমাকে তথ্য দেবেন বলে বংশগোপাল চৌধুরী জানিয়েছিলেন। সেই তথ্য না পেয়ে আমি তার কাছে বিষয়টি জানতে চেয়েছিলাম। পরবর্তীকালে উনি আমাকে ফেসবুক মেসেঞ্জারে অশ্লীল মেসেজ পাঠাতে শুরু করেন। সেখানেই শেষ নয়, মুর্শিদাবাদের ওই মহিলা নেত্রীর আর অভিযোগ, জেলায় দলের যে মুখপাত্র রয়েছে আমি তার সঙ্গে যুক্ত, সাংবাদিকতা বিষয়টি আমার মধ্যে রয়েছে, তাই আমি বংশগোপাল চৌধুরীকে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়েছিলাম। বুঝতে চেয়েছিলাম উনি কি করতে পারেন। তারপরেই সেখানে তিনি আমাকে মেসেজ পাঠাতে শুরু করেন। অভিযোগকারীর আরও দাবি যে গত বছর নভেম্বর মাসে তিনি জেলা সিপিএমকে অভিযোগ আকারে সমগ্র বিষয়টি জানিয়েছিলেন। দলের অভ্যন্তরীণ তদন্ত কমিটির কাছে বিষয়টি পৌঁছেছিল। তারপর সব খতিয়ে দেখে বংশগোপাল চৌধুরীকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিল আলিমুদ্দিন স্ট্রিট। সিপিএমের তরফে বংশগোপাল চৌধুরীর বহিষ্কারের সিদ্ধান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত জানানো হবে বলে জানা গিয়েছে। রাজ্য সিপিএমের শীর্ষস্থানীয় এক নেতা বলেন, আমরা কোনোদিনই এই ধরনের ঘটনাকে দলের মধ্যে প্রশ্রয় দিইনি, ভবিষ্যতেও দেব না। তিনি আরও বলেন, আমাদের লোকসভা বিধানসভায় আসন থাক বা না থাক, এই ধরনের প্রবণতাকে আমরা প্রশ্রয় দেব না। কিন্তু এরাই পরে তৃণমূল বিজেপির সম্পদ হয়ে উঠবে না তো?
যেভাবে গোটা ব্যাপারটা ফেসবুকে ছড়ানো হয়েছে পরিকল্পিতভাবে চার থেকে ছ মাস ধরে, এবং কাল রাত্রে গভীর রাতে একটা সংবাদ মাধ্যমে প্রথম এটা চলে যায়, আমাকে না জানিয়ে চলে যায়। তাহলে নিয়ম মাফিক আমাকে জানানো উচিত। আমার সাথে শেষ বৃহস্পতিবার রাজ্য সম্পাদকের হোয়াটসঅ্যাপে কথা হয়, আমি ছাড়তে চেয়েছিলাম, তখন উনি আমায় লিখেছিলেন যে কি কারণে তুমি এটা জেলা পার্টির গ্রুপে পোস্ট করেছো, কি কারণ এটা। আমি তখন বলি যে আমার ভালো লাগছে না, আমাকে নতুন ছেলেদেরকে দায়িত্ব দেওয়া হোক, জুনিয়রদের। উনি বলেন কথা বলতে হবে তোমার সাথে, ব্যাস। তারপরে আর আমি কিছু জানি না।
এটা অনেক আগে করা উচিত ছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে সেই চ্যাট আমাদেরও চোখে পড়েছে।
এর থেকে সিপিএমের অ্যাকচুয়াল চরিত্রটা সামনে আসে। বিভিন্ন জায়গায় তাত্ত্বিক কথাবার্তা, আর শুধু একটা বংশগোপাল কেন, সিপিএম যদি নিজের আয়নাতে মুখ দেখে এমন অনেক চরিত্র পাওয়া যাবে।
সিপিএম দল এই এরা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে রাজ করেছে। আজকে সোশ্যাল মিডিয়া মিডিয়া এত স্ট্রং, এসব বেরিয়ে আসছে। এর আগে এইরকম প্রচুর ঘটনা, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তখন মানুষ এইভাবে ফেসবুক করতো না, এত ইলেকট্রনিক্স মিডিয়া এইভাবে সোচ্চার ছিল না, অনেক লোক পার পেয়ে গেছে। ওরা বলে না আমাদের চুরি ধরতে পারছেন, আমাদের দুর্নীতি ধরতে পারছেন, চৌত্রিশ বছরে এই ব্যাপারগুলো ছিল না, এখন হয়েছে, বেরিয়ে আসছে একের পর এক। এরা এইরকমই, এদের চৌত্রিশ বছরে এরকম কত ঘটনা ঘটিয়েছে, ভালো করে যদি বের করা হয় এরকম ঝুড়ি ঝুড়ি বেরোবে। আর তাদের চৌত্রিশ বছরের বামফ্রন্টের রাজত্বের পরেই এই তো এই চোর এই শুরু হয়েছে, এই আমাদের চোদ্দ বছর যে আমরা ভোগ করছি, এইসব এদেরকে বহিষ্কার করেছে। দেখবেন আগামী দিন এইসব মাল গিয়ে ওই চোদ্দ তলার ওখানে হাজির হচ্ছে। আগামী দিন দেখবেন এরা কোথায় যাচ্ছে। যত চোর জোচ্চোর চরিত্রহীন লম্পট লোকের ভিড় এক জায়গায়, এবং সময় প্রমাণ দেবে যে আমি কথাটা ঠিক বলছি।
আসলে সিপিএম পার্টি, আপনারা মহিলাদের সুরক্ষা নিয়ে অনেক কথা বলেন, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ বারবার দেখেছে, আমরা সেই দিনটার কথা বলিনি যখন জ্যোতিবাবু ওই বানতলার অনিতা দিওয়ানকে যখন নির্মমভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আমাদের মুখ্যমন্ত্রী বাম নেতা জ্যোতিবাবু বলেছিলেন এরকম তো হয়েই থাকে। আপনারা মহিলাদের সুরক্ষা, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু যতক্ষণ না সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় একদম শেষ পর্যায়ে পড়ে যাচ্ছে মানুষের মানে কথা, মানুষের প্রতিবাদ, ততক্ষণ অব্দি আপনারা অ্যাকশন নেন না।